আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শুরুতে একটু বলে দেওয়া ভালো যে ভিডিওটা কারা দেখবা। যদি HSC পঁচিশের তুমি হও এবং তোমার যদি গ্যাপ থেকে থাকে এবং তার জন্য তুমি যদি হ্যাঁ, মানে থাকে না ডিপ্রেশনে ভুগছো, সব জায়গায় সেকেন্ড পেপার শুরু করে দিচ্ছে, তোমার এখন কি করা উচিত, ফার্স্ট ইয়ারের গ্যাপ পূরণ করা উচিত না সেকেন্ড পেপার পড়া উচিত, এই প্রশ্নের উত্তর যারা খুঁজছো তাদের জন্য আসলে এই ভিডিওটা। এবং তোমাদের জন্য সেকেন্ড ইয়ারে গিয়ে ফার্স্ট পেপারের গ্যাপ পূরণ করার আমি খুব সুন্দর একটা ওয়ে বের করছি কেমিস্ট্রির জন্য আর কি। সো আমি কেমিস্ট্রিটা তোমাকে যদি দেখাই দিই, বাকিগুলো কিভাবে করতে হবে তুমি নিজে বুঝতে পারবা। সো আমার সেই ওয়েটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, খুব জোস একটা ওয়ে বের হয়েছে। আর এই চ্যানেলে আসলে তোমাদের জন্যই ভিডিও আসে, তোমরা জানো, তোমরা পঁচিশ সামনে তোমাদের জন্য আরো অনেক ভিডিও আসবে। সো সবার কাছে আমার একটা হাম্বল আবদার যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নিজে একলা করো না, বন্ধুদেরকে একটু জানাই দিও যে এই চ্যানেলে তোদের জন্য ভিডিও হয়, তোরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিস। ওকে, সো চলো HSC পঁচিশ মেইনলি কি কি নিয়ে কথা বলবো। এক, সব জায়গায় সেকেন্ড পেপার শুরু করে দিছে, তো আমার তো অনেক গ্যাপ আছে, এই হতাশায় তুমি ভুগছো। সেকেন্ড পেপার শুরু করা উচিত নাকি প্রথম পত্রের গ্যাপ পূরণ করা উচিত, আর দুটো একসঙ্গে করা যায় কিনা, আর আমি তোমাদের জন্য কি ওয়েটা বের করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে একটু দেখি চলো তুমি এখন কোন অবস্থায় আছো। তোমাদের সবার মধ্যে একটা রিয়েলিটি চেক হয়ে গেছে। রিয়েলিটি চেক মানে হচ্ছে স্কুলে ভালো ছাত্র ছিলা, সবসময় এক থেকে পাঁচের মধ্যে রোল হইতো, নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল যে আমি যে কোনো কিছু পারবো, এখন সেটা হয়তো বা কমে গেছে। এবং তোমার প্রতি মানুষের প্রচুর এক্সপেকটেশন, তোমার প্রতি তোমারও এক্সপেকটেশন আছে, তোমার ফ্যামিলিরও আছে, তোমার টিচার্সেরও আছে। এটা আসলে কি কাদের দোষ দিব, এটা পরিস্থিতির দোষ। কারণ তুমি ছোটবেলায় না অনেক বেশি বেশি নাম্বার পেয়ে অভ্যস্ত, তো তার কারণে কি হয়েছে, তুমি ওই যে এখন আর কম নাম্বার পাইলে তোমার নিজেরও ভালো লাগে না, আর আব্বু আম্মুর তো ভালো লাগেই না, সেটা বলে লাভ নাই। সো ওইটার জন্য এখন আসলে একটা এক্সপেকটেশনের প্রেশার তুমি ফিল করো, এবং এই প্রেশারটা খুবই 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 আসলে অনেকে বলে যে তোকে দিয়ে আমরা ভালো কিছু আশা করি, এই যে এটা বলার সাথে সাথে সে যে মাথার উপরে কি পরিমাণ প্রেশার দেয় সে ইভেন নিজেও জানে না, বাট যার উপরে প্রেশারটা আসে তারও সে এটা বুঝতে পারে। মানে ব্যাপারটা কিরকম, ধরো আমি ধরো হচ্ছে ডিউতে পরীক্ষা দিব, এখন যদি তুমি ধরেই নাও যে আমি ডিউতে চান্স পেয়ে বসে আছি, তাহলে না আমার পাওয়ার কিছু নাই, আমার কি আছে, হারানোর আছে। মানে বুঝো কিনা ব্যাপারটা। আবার ধরো আমি পরীক্ষা দিচ্ছি, আমি পড়াশোনা করি না, পারি না, তোমার কাছে আমি খারাপ ছাত্র। তো তুমি যদি ধরেই নাও যে আমি চান্স পাবো না, তাহলে আমার তো আর আসলে হারানোর কিছু নাই, যা থাকার পাওয়ারই আছে। সো এই যে এক্সপেকটেশনের জন্য কি হয়েছে না, আমাদের কোনো কিছু পাওয়ার নাই, এখন হারানোর ভয়টা সবসময় কাজ করে। সো এটা অনেকের মধ্যেই আছে আমি জানি, আর তার ফলে রেজাল্টটা হচ্ছে ডিপ্রেশন। এবং কি হইতেছে জানো, এই যে ডিপ্রেশনের কারণে তুমি হইতেছে পড়াশোনা হইতেছে না, পড়াশোনা হইতেছে না দেখে আবার ডিপ্রেশনে পড়ছো, তাদের জন্য আবার ফোন চাপতেছো, আবার সেখানে হচ্ছে হতাশ হচ্ছ। এই সাইকেলের মধ্যে তোমরা অনেকেই ঘুরছো। এবং তোমাদের মতো স্টুডেন্টদেরকে নিয়ে তো ভাই আমি গত ছয় সাত বছর ধরে ডিল করি খুব কাছ থেকে। আমার ধারণা, এটা একটা আন্দাজে নাম্বার বলতেছি, বাংলাদেশের eighty to ninety percent student college লাইফে ডিপ্রেশনে থাকে, মোরলেস সবাই থাকে। কারণ স্কুল থেকে কলেজে আসে, সবাই ধরে নেয় তো ভালো ছাত্র, ভালো করবে, অত ভালো জায়গায় চান্স পাবে। এবং এই যে যে একটা ব্যাপার, আর আমাদের এই এলাকায় কি হয় জানো, আব্বু আম্মু বলো, চাচা চাচি বলো বা খালা খালু বলো, ওনাদের যে অপূর্ণ একটা থাকে না ইচ্ছা, অপূর্ণ যে একটা আকাঙ্ক্ষা, সেটা আমাদের দিয়ে পূরণ করার চেষ্টা করে। সো ওই এক্সপেকটেশনের প্রেশারও আসলে আমাদের উপরে কাজ করে। সব মিলে একেবারে হযবরল অবস্থা। আর কি হয়েছে, তোমার তো গ্যাপ পড়ে গেছে, এখন সেকেন্ড ইয়ার শুরু করছে। প্রথমে বলে দিই, যারা সেকেন্ড ইয়ার শুরু করছে তারা কি কাজটা ঠিক করছে কিনা? হ্যাঁ, তারা কাজটা ঠিক করছে। আমারও কেমিস্ট্রি কোর্স সেকেন্ড পেপার আজকে শুরু হবে, আজকে সোমবার, বুঝছো, আজকে রাত দশটা থেকে শুরু হবে। এখন কেন? কারণ আমাদের মানে দেশের শিক্ষা ব্যবস্থায় প্রথম ফার্স্ট ইয়ারে তুমি যত নিরিবিলি পড়তে পারবা, যত স্মুথলি পড়তে পারবা, পরের এক বছর পারবা না। এক বছর তো না, পরের সময়টুকুতে পারবা না। কেন? কারণ হচ্ছে তোমার ইয়ার ফাইনাল পরীক্ষার রেজাল্ট দিবে। সো ওই রেজাল্টের তোমার ওই ট্রমা কাটাইতে কাটাইতে তোমার অনেক সময় লাগবে। তারপরে দেখবা ঠাস করে প্রি টেস্ট পরীক্ষার সেল ইয়া রুটিন দিয়ে দিছে। প্রি টেস্ট পরীক্ষার এক মাস আগ দিয়ে তুমি পরীক্ষার জন্য পড়বা। পরীক্ষার জন্য পড়া, রেগুলার পড়া পড়া কিন্তু এক জিনিস না। রেগুলার পড়াটা তোমার ফ্লোতে আগায়, বাট পরীক্ষার জন্য পড়লে ওই ফ্লোটা থাকে না। পরীক্ষা ধরো এক মাস হইলো, তার রেজাল্ট দিবে, তারপরে সাথে ঠাস করে টেস্ট পরীক্ষার রুটিন দিয়ে দিবে। এবং টেস্ট পরীক্ষা আসলে আরো বেশি ভয় পাবা, আল্লাহ ফেল করলে কি ফর্ম ফিল আপ করা যাবে কিনা, কাকে ডাকতে হবে, বাসায় কল করতে হবে কিনা, এই টেনশনে থাকবা। তো সোজা কথা বলি, সেকেন্ড ইয়ারে গিয়ে তুমি ঠিকঠাক মতো পড়াশোনার সুযোগটা পাবা না। এই জন্য তোমাকে যা করতে হবে, প্রি টেস্ট পরীক্ষার আগেই বা টেস্ট পরীক্ষার অন্তত আগে সিলেবাসটা শেষ করতে হবে। টেস্ট পরীক্ষার সাথে সাথেই দেখবা বিভিন্ন জায়গায় মডেল টেস্ট নেওয়া শুরু হইতেছে, লক্ষ্য G P five course launch করছে, তখন তুমি কি আগের পড়া পড়বা নাকি রিভিশন দিবা? সো কথা হচ্ছে তোমাকে যা করার এখনই করতে হবে, এই জন্য সেকেন্ড পেপার শুরু করা এখন উচিত। এবার আসি, তোমার যদি গ্যাপ থাকে তাহলে কি তোমার সেকেন্ড পেপার পড়া উচিত কিনা, বা ফার্স্ট পেপারের গ্যাপ পূরণ করে তারপরে সেকেন্ড পেপারে যাওয়া উচিত কিনা? ওয়েল, এই আনসারটা আমি দিচ্ছি। ধরো তোমার এখন ফার্স্ট ইয়ারে গ্যাপ রয়ে গেছে, ধরলাম তোমার সিলেবাস যতটুকু শেষ হওয়ার কথা তার ধরো টেন পার্সেন্ট শেষ হয়েছে। এখন তুমি চাচ্ছ এখন সেকেন্ড পেপার না পড়ে প্রথম পত্র গ্যাপ পূরণ করে তারপরে সেকেন্ড পেপারে যাওয়া। ভাই তাতে তো কি হইলো, যে লাউ সে কদু হয়ে গেল না? কেন? কারণ তুমি যে এখন যে গ্যাপটা রেখে যাবা সেটা আবার কি পরে পূরণ করতে হবে না? সো তুমি গ্যাপের একটা লুপ হলে আছো না, এই লুপ হলে পড়া যাবে না। সো আমি তোমাদের জন্য একটা ওয়ে বের করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি আশা করি তোমাদের জন্য ভালো লাগবে, এবং কেউ যদি আসলে এটা নিতে পারো সে পরবর্তীতে আমাকে একটা thanks দিবা। অনেকের হয়তো রিগ্রেট করতে পারো, অনুশোচনা হইতে পারে যে শাওন ভাইয়ার এই জিনিসটা তখন নিলাম না, পরে গিয়ে আমি সেকেন্ড পেপারে গিয়ে ঝামেলায় পড়ে যাচ্ছি। আমার chemistry second paper course launch হয়েছে এবং আজকে থেকে ক্লাস শুরু। দেখো আজকে হচ্ছে ছয় তারিখ, ছয় মে। তো এই সেকেন্ড পেপার শুরু হবে আজকে থেকে এবং আনুমানিক ছয় মাসে। আমি এখন থেকে দুইটা ক্লাস নিব, শনিবার সোমবার রাত দশটা, দুই ঘন্টার দুইটা ক্লাস নিব উইকে, পরে লাগলে আমি সংখ্যাটা বাড়াবো, সেটা পরের হিসাব। এখন এখানে তো আমি শুধু সেকেন্ড পেপার পড়াচ্ছি, তাহলে ভাই কি বললেন ফার্স্ট পেপারের গ্যাপ কেমনে পূরণ করবো? আগে সেকেন্ড পেপারের কথাটা বলে দেই।
সেটা হচ্ছে তোমার কেমিস্ট্রির দায়িত্ব আসলে আমার, আমি তোমার কেমিস্ট্রির দায়িত্ব নিচ্ছি ইনশাল্লাহ। এবং আমার ক্লাসে যারা তোমাদের অনেক বন্ধুবান্ধব আছে তারা জানে যে আমি academic admission এর কন্টেন্ট একবারে পড়াই দেই। মানে academic এ আসলে কি শিখতে হয় বেশি, প্র্যাকটিস একটু কম। admission এ গিয়ে হচ্ছে শিখতে হয় কম, প্র্যাকটিস করতে হয় বেশি। এখন তুমি যদি ওইখানেই গিয়ে শিখো, ওইখানেই গিয়ে প্র্যাকটিস করো, তখন না সেটা বেশি পার্মানেন্ট হবে না। সো পার্মানেন্সের জন্য তোমার এখানেই শিখতে হবে। আর দ্বিতীয় পত্র তো আমি লাইভে নিব, প্রথম পত্র হচ্ছে রেকর্ডেড থাকবে, ওকে? এবং তো ক্লাস হবে জুমে, তুমি আনমিউট করে ক্লাসে কথা বলতে পারবা। ক্লাস রেকর্ডিংস পাবো হচ্ছে টেলিগ্রামে, মানে সবাই একটা টেলিগ্রাম ডিসকাশন গ্রুপে থাকে, সেইখানে আমি জুম লিঙ্কটা দিয়ে দেই। আর টেলিগ্রামে একটা চ্যানেলে হচ্ছে ক্লাসগুলো থাকে। আর সিকিউ এমসিকিউ সলভ তো অবশ্যই পেয়ে যাচ্ছ, ডাউট সলভিং এবং টপিক ক্লোজিং এক্সাম। সো দ্বিতীয় পত্রে তোমার যা যা লাগবে সব কিছু এখানে পড়ানো হবে। আনুমানিক ছয় মাসের মধ্যে দ্বিতীয় পত্র ইনশাল্লাহ আমি শেষ করে দিব স্মুথলি, কোনো রকমের কোনো বাকিটাকি না রেখে তাড়াহুড়ো না করে স্মুথলি শেষ করব। এখন ক্লাস দুইটা হবে, সামনে গিয়ে যদি মনে হয় সেটা বাড়ানো হবে। এবার আসি, আমি ডিসাইড করছি, সো কোর্স হচ্ছে কীরকম, কোর্স হচ্ছে দ্বিতীয় পত্র লাইভ তো তুমি পাচ্ছই, লাইভের রেকর্ডিংসও পাচ্ছ, আবার তোমার আগের ব্যাচের সিনিয়রদের আর্কাইভ ক্লাসও পাচ্ছ। মানে ধরো আমি পড়াচ্ছি পরিমাণগত রসায়ন, কারো লাগবে জৈব রসায়ন, সো জৈব রসায়নটা আর্কাইভ ক্লাস করা আছে, আর ওই আর্কাইভ দেখলেই হইতেছে। আর্কাইভ দেখলে আবার নতুন করে লাইভ ক্লাস লাইভে না করলে হবে, শুধু নোট দেখলেই হবে। আর্কাইভ ক্লাসগুলো খুবই প্রিমিয়াম ক্লাস, খুবই প্রিমিয়াম মানে খুবই premium. So second paper live পাচ্ছ, রেকর্ড পাচ্ছ, প্লাস আর্কাইভ পাচ্ছ, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। দ্বিতীয় পত্র শুধু রেকর্ডেড, যেটা শেষ হয়ে গেল আর কি, সেটা হচ্ছে পঁচিশশো টাকা। দুই পেপার একসঙ্গে নিলে পাঁচ হাজার টাকা। সো আমি ডিসাইড করছি যারা আসলে আমার দুই পেপার একসঙ্গে নিবে বা যারা প্রথম পত্রে ছিল তাদের জন্য দ্বিতীয় পত্র শুরু করার পনেরো বা বিশ দিন পরে বা মাসখানেক পরে এক একটা উইকলি প্ল্যান করব। উইকলি প্ল্যান, উইকলি প্ল্যান মানে হতেছে আমি সবার সঙ্গে একটা জুম সেশনে বসবো, সবাইকে আমি জুম সেশন না গ্রুপে সবাইকে পড়া দিব যে আগামী এই উইকে তোমাদের দ্রাব্যতা শেষ করতে হবে বা বর্ণালী শেষ করতে হবে, পরের উইকে তোমাকে সংকরায়ন শেষ করতে হবে, তার পরের পরের উইকে তোমাকে হাইড্রোজেন বন্ড শেষ করতে হবে। এরকম উইকলি প্ল্যান দিলে না প্ল্যানটা কার্যকর হয়। ডেইলি প্ল্যান দিলে ডেইলি প্ল্যান কার্যকর হয় না, কারণ তোমার সবসময় সব রকম মুড থাকে না, কোনোদিন কোনো একটা পরিস্থিতি আসতে পারে। সো আর একবার যখন তুমি প্ল্যানটা ভেস্তে যাবে তখন আর পরবর্তীতে নতুন করে পড়ার মোটিভেশনটা আসে না। এই জন্য আমি প্ল্যান দিব উইকলি। সো দ্বিতীয় পত্র দ্বিতীয় পত্রের মতোই চলবে। আমার ক্লাসটাই হচ্ছে তোমার পড়াশোনা, আমার ক্লাসটাই হচ্ছে তোমার রুটিন। তুমি ক্লাস ফলো করবা, যা করতে বলবো তাই করবা, যা করতে না করবা সেগুলো করবা না, শেষ। তোমার কারেন্ট পড়া শেষ। এবার এসে গ্যাপ পূরণ করবো কিভাবে? গ্যাপ পূরণ করবো আমি যে উইকলি পড়া দিব সেই উইকলি পড়াটুকু পড়ে নিতে হবে। এবং তুমি তো জানো তোমার এখনকার পড়া কতটুকু, আমার ক্লাস মানে তোমার পড়া। সো সব উইকে তো আমি সবসময় সেম ইন্টেন্সিটির পড়াবো না, কোনো উইকে সহজ কোনো উইকে কঠিন টপিক পড়াবো। সো সহজ উইকেরগুলোতে তুমি একটু পড়াশোনা আগায় রাখো, তুমি আমার সিলেবাসটা শেষ করে দাও উইকলি, তোমার ফার্স্ট ইয়ারের সিলেবাস এমনিতেই শেষ হয়ে যাবে। এবং প্রতি চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পরে আবার একটা পরীক্ষা নিব। সো আমার দায়িত্ব গাইডলাইন দেওয়ার, তুমি যদি আমার সাথে বাচ্চাদের মতো আগাও, জাস্ট বাচ্চাদের মতো আগাইতে হবে, আমি যেদিন যেটুকু পড়া দিব। এবং এটা হচ্ছে প্রথম পত্র কোর্স কিন্তু আলাদা, এটা তোমাকে নিতে হবে আর কি দ্বিতীয় পত্রের সাথে সাথে।
সো যদি তোমরা নাও, তোমার গ্যাপ না থাকলেও রিভিশন হবে, কারণ সব তো তোমার এমনিই মনে নাই, অমনিই মনে নাই। আর গ্যাপ থাকলে মানে যাদের গ্যাপ নাই তারা রিভিশন দিতে পারবে, যাদের গ্যাপ আছে তারা গ্যাপটা পূরণ করতে পারবে। এবং তুমি দেখে নিও টেস্ট পরীক্ষার আগ দিয়ে তোমার ফার্স্ট পেপারও শেষ, সেকেন্ড পেপারও শেষ। যাদের ফার্স্ট পেপার শেষ হয়ে গেছিলো তারা দেখবে তাদের খুব সুন্দর রিভিশন হয়ে যাচ্ছে। সো এই প্ল্যানটা আমি করছি, মানে সেকেন্ড পেপারের সাথে সাথে প্রথম পার্টের একটা রুটিন করে দেওয়া, উইকলি রুটিন, প্রতি উইক শেষে পড়া নেওয়া, পড়া নেওয়া বলতে একটা জুম সেশন করা যে কার কি অবস্থা, কোথায় কতদূর শেষ হয়েছে, আর তারপরে দিয়ে হইতেছে ওই প্রতি চ্যাপ্টার শেষে একটা পরীক্ষা নেওয়া। এতে করে কি হবে দেখছো, তোমার টেনশনটা থাকছে না। তোমরা অনেকেই খুব আক্ষেপ করো, আচ্ছা কেউ যদি আমাকে এরকম একটা মেন্টরশিপ দিত, কেউ যদি আমাকে এরকম একটা গাইডলাইন দিত, বাচ্চাকালে যেরকম আমাকে পড়া দিত, পড়া নিত, সেরকম যদি কেউ করতো তাহলে হয়তোবা আমার ক্যারিয়ারটা আরেকটু ভালো হইতো। আমি বলবো যে এই সুযোগটা তুমি যদি এখন মিস করে ফেলো, আর পরে গিয়ে দেখবে অনুশোচনা হতে পারে। আর অনেকের কাছে মনে হইতে পারে এত টাকা ভাই, মানে এই ইনভেস্টমেন্টটা আসলে আমি বলবো যে তোমার জন্য একটু বেফলে যাবে না, আমি এটা তোমাকে এনশিওর করে বলতে পারি। কারণ হচ্ছে আমি আমার লাইফে লাস্ট টাকা পয়সা নিয়েছি হচ্ছে সেই কলেজ লাইফে। ভার্সিটিতে উঠে আমি আমার বাসা থেকে এখনো এক টাকা পয়সাও নেই নেই, আসলে এক টাকাও নেই নেই। সো ইনভেস্টমেন্ট তুমি যদি এখন না করো পড়াশোনার পেছনে, পরে গিয়ে ইনভেস্টমেন্ট করে আসলে লাভ নাই। তারপরে ধরো তুমি পাবলিকে চান্স না পেলে যদি প্রাইভেটে পড়তে হয়, প্রাইভেট ভালো, কিন্তু যে পরিমাণ টাকা খরচ হয় সেই টাকার তুলনায় কলেজের যে তুমি টাকা পয়সা খরচ করছো এগুলো আসলে কিছুই না। সো সবাইকে বলবো যে এই কোর্স দুইটা নিয়ে আমার সঙ্গে আগাও। কেমিস্ট্রি নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। আর কেমিস্ট্রি buet ও লাগে, সিকেরুয়েটেও লাগে, medical ও লাগে, du তে লাগে, এবং ভালো ছাত্ররা কিন্তু কেমিস্ট্রিতে উইক থাকে। সো এটা কিন্তু একটা গেম চেঞ্জার টাইপের। আর সবাইকে একটু বলে দিই কিভাবে ভর্তি হবা। এই যে বিকাশ, বিকাশ, রকেট, নগদ, বিকাশ, অনেকগুলো নাম্বার আছে। সো যে কোনো একটা নাম্বারে ওই সম্মানীটা সেন্ড মানি করে, এগুলো সব পার্সোনাল নাম্বার, সেন্ড মানি করে তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমার নাম, তোমার কলেজ আর ওই যে যে স্ক্রিনশটটা জেনারেট হয় না ট্রানজ্যাকশনের স্ক্রিনশট, সেটা দিয়ে দিলেই হবে। সো আশা করি ক্লাসে সবার সঙ্গে দেখা হবে। এবং বাকি সাবজেক্ট ফিজিক্স বলি, ম্যাথ বলি, তুমি এরকম যদি হচ্ছে কারো কাছে পাও যে যারা শুরু থেকে এরকম শুরু করবে অথবা সেকেন্ড পেপার পড়াচ্ছে, সেইখানে গিয়ে হইতেছে তুমি হচ্ছে ফার্স্ট পেপার তোমার জন্য একটা রুটিন করে দিচ্ছে, সো তুমি সেইখানে যদি করো বা তুমি যদি নিজে করতে পারো তাও কোনো সমস্যা নাই, এটা এমন না যে আমার কাছেই পড়তে হবে। সো বাকি সবগুলো সাবজেক্ট যদি এরকম তুমি করতে পারো, ইনশাআল্লাহ দেখবা টেস্ট পরীক্ষার আগ দিয়ে তোমার সিলেবাস নিরিবিলি, তোমার বন্ধুরা ছোটাছুটি করতেছে, তুমি নিরিবিলি বসে রিভিশন দিচ্ছ। আর admission এ গিয়ে তোমাকে নতুন কিছু পড়তে হবে না, কেমিস্ট্রি তুমি শুধু রিভিশন দিবা আর পরীক্ষা দিবা। তা না হলে পরবর্তীতে যে কি পরিমাণ সাফার করবা এটা বলার মতো না। সো ঠিক আছে ভাইয়া, ভালো থেকো সবাই। ভাইয়ার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা তোমাদের জন্য থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।